এর কারণে মার এখানে স্টেশনে উঠার সময়, আমরা ট্রেনে উঠার সময় কিটা হয়েছে, আমরা ট্রেন ও ট্রেনে করে উঠার সময় আমিও আগে আই গেছি গিয়া, মার হয়েছে পিছনে। মা ট্রেনে ওরা উঠার সময় তখন মার গলার মধ্যে চেইন আছে, সোনার চেইন। চেইনটা উঠার সময় মা এখন আইয়া বইছে, বইয়া না বইয়া গল্প করে। তখন আস্তা মা আস্তা গলা হাত দিয়া দেখে চেইন নাই। তখন ওখান গিয়া তখন ও তখন দোকান পারাইলাম, থেকে গেলাম। যখন তখন কুমারঘাট স্টেশনে গিয়া সিসিটিভি ফুটেজ মাংলাম, তখন কইছে ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা আছে, কিন্তু মানে ক্যামেরাটা চালু নাই। কিন্তু আমার কথা হলো সিসিটিভি ক্যামেরা চালু নাই, যখন আমার আজকে মার যে চেইনটা গেছে, এই চেইনটা কে দায়ী হয়েছে আজকে? তখন একটা একটা পুলিশ পর্যন্ত একটা আইলো না। আমি আজকে তো স্টেশনের মধ্যে অত বড় চিল্লায় কথাটা কইলাম, একটা মানুষ আই আমার একটা যে বুঝায় কইলো না যে আমার আজকে এইটা একটা পুলিশ একটা পাইছি না, সিসিটিভি কোনো সাহায্য পাইছি না আমরা ত্রিপুরার মধ্যে। আমি কুমারঘাটের স্টেশন আইয়া এটা আমার ক্ষতিপূরণটা কি, আমার মা কি অবস্থা? বাসা হইলো ডলগাঁও, ফুলবাবু শীল।
যার যার চেইনটা নাই হয়েছে ওনার নাম কি?
মা চেইনটা ওইটা
নাম কি তাদের?
কৃষ্ণা আনিসি।
এটা কোন স্পটটা কোন স্পট থেকে নাই হয়েছে?
ও যখন স্টেশনে মানে কুমারঘাট স্টেশনে উঠার সময় উঠার সময় উঠার সময় ঘটনা হয়েছে।
কুমার কুমারঘাট স্টেশনে উঠার সময় উঠার সময় উঠার সময় ঘটনাটা।
সবচেয়ে সবচেয়ে দুর্ভাগ্য কি আমাদের যাত্রীদের, আমি আমি বলতে চাই যে এই ব্যক্তির যে জিনিসটা নাই হয়েছে কুমারঘাট স্টেশনে কমসে কম দশ মিনিট আমরা সবই প্রত্যেকে যাত্রীগণ দেখলাম কমসে কম দশ মিনিট বহুত জোরে জোরে আওয়াজ দিয়ে কইছে যে আমার মার চেইনটা, আমার মার চেইনটা। কিন্তু এই স্টেশনের যে মানে প্রশাসন প্রশাসন একটা লোক সামনে দেখা গেল না। আমি এবং কি আমি নিজে গিয়ে কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করছি যে আপনাদের কুমারঘাট রেল স্টেশনের প্রশাসনের লোক ওরা কোথায়, ওরা আসেনি। ওরা কাউন্টারে একজন লেডি বসা ছিল, উনি বললেন হ্যাঁ প্রশাসনের লোক তো আছে। যে লোক আছে ওরা কোথায়? ওনার যে এইভাবে স্টেশনের ভিতরে যে এইভাবে আওয়াজ দিয়ে কথা বলতেছে, এটাও তো বেআইনি আমার দৃষ্টিতে। ওনার জিনিস গেছে, ওনার মার জিনিস গেছে, এটা হলো পরের কথা, কিন্তু আওয়াজ দিয়ে কথাটাই তো উনার অন্যায়, ঠিক হইতেছে না। আমাদের কাছে খারাপ লাগছে। আমরা ট্রেন থেকে নামলাম, নামিয়া জানতে পারলাম এরকম একটা জিনিস সোনার চেইন গলা থেকে তাই না চলতি ট্রেনে নাকি নিয়ে গেছে। আমার প্রশ্ন এটা না, প্রশ্নটা হলো গিয়া প্রশাসনে উনি আজকে ওনার মার চেইনটা পাক না বড় কথা না, কিন্তু সিসি ক্যামেরা ফুটেজ কোথায়? প্রশাসনের লোক ওনার সামনে যে চেষ্টা নিব তাও নাই। এই হলো আমাদের দুর্ভাগ্য। এই এইটা বর্তমানে আমরা আছি আগরতলা টু শিলচর মানে এক্সপ্রেস ট্রেনে, এক্সপ্রেস ট্রেনে আমরা প্রত্যেক যাত্রী এখানে ছিলাম।